আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আর মাত্র বেশ কয়েকদিন বাকি এবং তোমরা অনেকেই প্যারা খাইতেছো প্রত্যেকটা সাবজেক্টে কী করে রিভিশন দিবা, প্র্যাকটিস করবা এই নিয়ে। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা সাবজেক্টে ব্রেকডাউন করব, কীভাবে শেষ মুহূর্তে আমি প্রিপারেশন নিতাম। তাছাড়া আমার আশেপাশে যারা আছে, আমার রুমমেট বর্তমানে ঢাকা মেডিকেলে আছে, ওরা আসলে কীভাবে রিভিশন দিত সেগুলোই আজকের ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি শেষ মুহূর্তে তোমরা অনেকেই অনেক বিষয় নিয়ে হতাশ হয়ে যেতেছো বা এক্সামের ডেট চলে আসছে, প্যানিক করতেছো, তো এই বিষয়গুলো নিয়েও আমি একটু আলোচনা করব। তো প্রথমে ভিডিও শুরু করার আগে আমি আমার এক ফ্রেন্ডের গল্প বলবো। আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারের শুরুতে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করি, আমি যারা আমার আগে দেখছো তারা জানো যে আমি সেকেন্ড ইয়ার শুরু থেকে কিন্তু ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি। তখন আমার ওই ফ্রেন্ড সিনিয়রদের সাথে, অর্থাৎ একুশ ব্যাচের ভাইদের সাথে রেটিনায় কোচিং করতো এবং প্রত্যেকটা এক্সামে রেগুলার সেভেন্টি সেভেন্টি ফাইভ এই রেঞ্জে মার্ক পাইতো। এবং ওই সময় সেম কোশ্চেনে আমি এক্সাম দিতাম সামহাও কালেক্ট করে, এবং আমি মার্ক পাইতাম ষাট, পঞ্চান্ন, পঁয়ষট্টি এই রেঞ্জে। মজার বিষয় হচ্ছে মেন ভর্তি পরীক্ষায় ওই ছেলের চান্স হয় নাই, ইভেন সেকেন্ড টাইমেও চান্স পাই নাই। আমি আরেকজনের কাহিনী বলবো, সে হচ্ছে আমার কলেজে গ্রুপমেট। ও অসুস্থ ছিল, সারা বছর অসুস্থ ছিল এবং পড়াশোনা করতে পারে নাই। সে কোচিংয়ের রেগুলার এক্সাম মার্ক পাইতো পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। এটা একদম বাস্তব ঘটনা, আমি বানায় বলতেছি না। যদি কারো কোনো কনফিউশন থাকে, মনে হয় যে ভাই মনে বানায় বলতেছে, আমাকে নক করতে পারো, আমি পুরো ডিটেলস বলবো, সমস্যা নাই। ও কোচিংয়ের এক্সামে মার্ক পাইতো পঁয়ত্রিশ, চল্লিশ, হাইস্ট পঞ্চাশ এই রেঞ্জে। এবং ও ধরেই নিছিল যে মেডিকেলে হবে না, জাস্ট একটা অ্যাডমিশন পেয়ে চলতেছে, পড়তেছিল, that's it. O main ভর্তি পরীক্ষায় শিওর ছিল আনুমানিক চল্লিশটা। ও এক্সাম থেকে বের হয়ে বলছে যে আমি চল্লিশটার মতো শিওর, তো চান্স তো হবে ধরে নিয়ে নিছিল। গেস what, O mark পাইছে সেভেন্টি ওয়ান এবং বর্তমানে রাজশাহী মেডিকেলে পড়াশোনা করতেছে। এই দুইটা ঘটনা একটু চিন্তা করো তো, একজনের প্রিপারেশন খুব ভালো বাট চান্স পাই নাই, একজন খুব বাজে একটা প্রিপারেশন নিয়েও কিন্তু মেডিকেলে চান্স পাওয়া গেছে। তো এইখানে যে দুইটা বিষয় আছে, এখানে আসলে কোন বিষয়টাকে আমি গ্লোরিফাই করতেছি? ভাগ্য, ঠিক আছে? তোমরা অনেকে আসলে প্রিপারেশন নেওয়ার সময় এরকম চিন্তা করো যে আমি তো পড়াশোনা করছি, আমার চান্স পাইতেই হইব, না পাইলে জীবন শেষ। বাট এটা আসলে তুমি যদি ভাগ্যে থাকে, তুমি যদি প্রিপারেশন খারাপও হয় অনেক, তুমি চান্স পেতে পারো। যদি ভাগ্যে না থাকে, তুমি খুব ভালো পড়াশোনা করছো, প্রিপারেশন খুব ভালো, তাও চান্স হবে না। এটা মাথায় ঢুকায় নাও, that's it. আচ্ছা, তো এখন আমি ব্রেকডাউনে আসি। আমি প্রথমে ইংরেজি নিয়ে কথা বলবো, যেহেতু তোমরা বেশিরভাগ স্টুডেন্ট ইংরেজিতেই এই শেষ সময় এসে প্যারাটা খাও। ইংরেজিতে আমি শেষ মুহূর্তে বলবো যে খুব বেশি আনুষঙ্গিক রুলস বলো, মুখস্থ বেসড ভোকাবুলারি, এগুলো নিয়ে খুব বেশি পেন না খাইতে। আমি সবচেয়ে বেশি জোর ইয়া দিব, জোর দিব তোমরা প্র্যাকটিসে গুরুত্ব দাও। প্র্যাকটিসে একটা সিকোয়েন্স মেনটেন করো, কীরকম হবে সেটা। প্রথমত হচ্ছে চাকরি ভর্তি পরীক্ষার প্রশ্ন, এখানে গুরুত্ব বেশি দাও। তারপর বিশেষ প্রশ্ন, তারপর বিগত বছরের মেডিকেল অথবা ডেন্টালের ভর্তি পরীক্ষার প্রশ্ন। এগুলো শেষ হয়ে গেলে আমি একটা জিনিসকে আরও বেশি গ্লোরিফাই করতে চাই বা তোমাদেরকে পরামর্শ দিব, যারা মেডিকোতে আসো, যারা মেডিকেলে আসো ওদের অনেকেই আসলে একটা বই পাইবা ইংরেজির জন্য, কুইক রিভিশন, ঠিক আছে? ওই বইটা খুবই ইফেক্টিভ। আমি মনে করি যে শেষ মুহূর্তে লাস্ট দুই দিন বা তিন দিনে অ্যাটলিস্ট এই বইটা একবার খুব ভালো করে শেষ করা উচিত। কুইক রিভিশন পাশাপাশি তুমি জিকে এবং ইংলিশ দুইটাই পাইবা। যারা অন্যান্য কোচিংয়ে আসতো সেখান থেকে আশা করি শেষ মুহূর্তে একটা কুইক রিভিশন বা কুইক সাজেশন একটা বই দিবে, ঠিক আছে? ছোটো একটা বই, জিকে এবং ইংরেজি, সেই বইটা তোমরা খুব ভালো করে শেষ করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে ইংরেজি গেল, প্রথমত প্র্যাকটিস করবা চাকরি ভর্তি পরীক্ষা, বিসিএস ভর্তি পরীক্ষা এবং বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা। দ্বিতীয়ত যে বিষয়টা বললাম, কোচিংয়ের বিভিন্ন কুইক রিভিশন বই দিবে, সেই বইটা অবশ্যই অবশ্যই ভালো করে শেষ করবা। জিকের ক্ষেত্রে মোটামুটি সেম টপিক কথা হবে। জিকে তুমি, আমি একটা এক্সট্রা বলতে পারি, যারা জুবাইর জিকে বইটা কিনছো, যারা আমার আগের ভিডিও দেখছো তাদেরকে আমি প্রায় সময় বলছি যে জুবাইর জিকে কিনো। তো জুবাইর জিকের বইয়ের সাথে বর্তমানে একটা ক্যাপসুল দিছে, যেখানে অনেকগুলো কোয়েশ্চেন দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য। শেষ মুহূর্তে বলবো এই ক্যাপসুলটা বা প্র্যাকটিস করার এই গাইডটা, ছোটো একটা বই আছে, এই বইটা সম্পূর্ণ খুব ভালো করে শেষ করো। তার পাশাপাশি তুমি যে কোচিংয়ে আসো সেই কোচিং থেকে যে কুইক রিভিশন বইটা দিবে শেষ মুহূর্তের জন্য জিকের জন্য, সেই বইটা শেষ করে ফেলো, ঠিক আছে? এবং অবশ্যই বিগত বছর প্র্যাকটিস অবশ্যই করা লাগবে। আচ্ছা, এখন আমি আরেকটু মাঝখানে একটা টপিক ঢুকাই। তোমরা অনেকেই কী করো, এই শেষ মুহূর্তে আইসা চেষ্টা করো কি পুরো বইটা আরেকবার পড়ার বা নতুন ইনফো মাথায় নেওয়ার। এই ভুলটা করবা না, এখন নিতে পারো, কিন্তু শেষ দশ থেকে বারো দিনে নতুন কোনো ইনফো নিয়ে প্যারা খাবা না, পেন দিবা না, মাথায় ঢুকাবা না, পড়তেও যাবা না। আগে যা পড়ছো সেগুলোই রিভিশন দিবা এবং প্র্যাকটিসে গুরুত্ব দিবা, বুঝতে পারছো? আচ্ছা, এখন বায়োলজি নিয়ে তোমরা আসলে এই মুহূর্তে ভালোই প্যারা খাও। তো বায়োলজিতে আমি সেম কথাটাই বলবো, তোমরা প্রথমত প্র্যাকটিসে গুরুত্ব বেশি দাও। যারা বিভিন্ন কোচিংয়ে আসছো, কোচিংয়ের guide, practice book, retina guide অথবা উন্মেষের বা মেডিকেল প্র্যাকটিস বুকটা আছে না, প্র্যাকটিস বুকটা শেষ আট থেকে দশ দিনে প্রত্যেকটা সাবজেক্ট শেষ করে ফেলো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা শেষ করে ফেলো। এটা আমি খুব জোর দিয়ে বলবো, কারণ শেষ মুহূর্তে এসে তোমাদের সবচেয়ে বেশি ফোকাস দেওয়া উচিত একুরেসি গেইন করাই। একুরেসি কোনটা? তুমি একটা এক্সাম পেপার নিয়েছো, সেখানে তুমি আশিটা প্রশ্ন পারো, আর এর মধ্যে তুমি কারেক্টলি কিন্তু আশিটা দাগাতে পারো না, তুমি আরও কম পারো। কেন পারো? তোমার একুরেসি কম, তুমি পারা প্রশ্ন ভুল করে আসতেছো। এই একুরেসি গেইন করার জন্য প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই। শেষ মুহূর্তে এই একুরেসি গেইন করাতে ফোকাস করা উচিত। তার পাশাপাশি তুমি যে আগে যে বিষয়গুলো পড়ছো সেই বিষয়গুলোকে রিকল করা উচিত। তুমি কি ভুলে গেছো? না, তোমার মাথায় এগুলো আছে, বাট রিভিশন না দিলে একবার তোমার কিন্তু সেগুলো এক্সাম হল তুমি ইমপ্লিমেন্ট করতে পারবা না। তো কী করবা শেষ মুহূর্তে তুমি মেইন বইটা সুপারফিশিয়াল একবার পড়ে ফেলবা। এবং তুমি তো এখন জানো, তুমি প্রত্যেকটা অধ্যায়ে এক্সাম দিয়ে আসছো, তোমার আইডিয়া হয়ে গেছে এখন যে অধ্যায়ের কোন টপিক থেকে বারবার কোচিংয়ে প্রশ্ন হয় বা ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে, সেই টপিকগুলো মার্ক করে ফেলো এবং সেই টপিকগুলো পড়ার সময় একটু এক্সট্রা গুরুত্ব দাও, বুঝতে পারছো? তো কী বললাম, বায়োলজিতে প্রথমত প্র্যাকটিসে গুরুত্ব দাও, ফলাফল কি একুরেসি বাড়বে। দ্বিতীয়ত রিকল করো, রিভিশন দাও, যাতে করে বিগত দুই মাসে তিন মাসে তুমি যা পড়ছো সেগুলো আবার মাথায় সেট হয়, ঠিক আছে? আচ্ছা, পদার্থবিজ্ঞান, রসায়ন এই দুইটাতেই আমি প্রথমত বলবো কী করবা তুমি, অনুশীলনী প্রশ্ন এবং প্র্যাকটিসে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবা। ইসাক স্যারের অনুশীলনী প্রশ্ন এবং হাজারী স্যারের যে কেমিস্ট্রি অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই খুব ভালো করে শেষ করা লাগবে। বহুপদী এবং উদ্দীপকের কোশ্চেনগুলো বাদে বাকি প্রত্যেকটা কোশ্চেন বুঝে বুঝে উত্তর সব মুখস্থ করো, কারণ উত্তর সব মুখস্থ করাই লাগবে। আর যে প্রশ্নগুলো ভুল আছে, ভুল শেখার জন্য আমি বলবো না, যদি তোমার বইয়ে কারেক্ট করা থাকে তাহলে কারেক্টটাই তুমি পড়বা, ঠিক আছে? ভুল নিয়ে ভুল দেখাবা না এক্সাম হলে। যদিও এরকম একবার একবার হয়েছিল যে অনুশীলনীতে একটা প্রশ্ন ভুল ছিল এবং ওরা ভুলটাই দিছিল, বাট এই চিন্তা রাইখা তুমি এই কাজ করবা না, বুঝতে পারছো? আচ্ছা, তো যে বিষয়গুলো আমি একটু সামারি করি, তুমি ইংলিশে কী করবা? ইংলিশে হচ্ছে তুমি প্র্যাকটিসে গুরুত্ব দিবা, চাকরি ভর্তি পরীক্ষা, বিসিএস বিগত বছরের, তার পাশাপাশি কোচিং থেকে যে কুইক রিভিশন বই দিবে সেটা করবা। জিকেতে প্র্যাকটিসে গুরুত্ব বেশি দিবা এবং এর মধ্যে হচ্ছে জুবাইয়ের যে ক্যাপসুলটা আছে প্র্যাকটিস করার জন্য সেটা শেষ করতে পারো একবার। তার পাশাপাশি বিশেষ প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন এবং তোমার কোচিং থেকে যে কুইক রিভিশন বই দিবে সেটা পড়তে পারো। এখন তোমরা অনেকে আসলে এখন জিকে নিয়ে কী করবা, আন্তর্জাতিক নিয়ে খুব বেশি পেন খাবা, প্যানিক করবা, একদম করবা না। এই আন্তর্জাতিক টপিকটা তোমার একার জন্য নতুন না, প্রত্যেকটা স্টুডেন্ট এনে প্যারা খাইতেছে এবং তোমরা প্র্যাকটিসে গুরুত্ব বেশি করো, যেগুলো গুরুত্বপূর্ণ টপিক সেগুলো মুখস্থ করো, তাহলেই হবে, ঠিক আছে? খুব প্রত্যেকটা টপিক খুব ভালো করে শেষ করতে গিয়ে কিন্তু পেন খাবা অনেক এবং বেনিফিশিয়াল হবে না। আমি সবসময় বলি ভিডিওতে যে তোমরা প্রিপারেশনটাকে বা অ্যাডমিশন ফেজটাকে একটা তোমার বিজনেস লাইফ বা ইনভেস্টর হিসেবে চিন্তা করবা, ঠিক আছে? তুমি কোন জায়গায় তোমার সময়টাকে ইনভেস্ট করলে লাভজনক বেশি হবে, ভর্তি পরীক্ষায় বেশি প্রশ্ন কম পাবা, তোমার সেটা খুব ভালো করে খেয়াল রাখা লাগবে, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে আন্তর্জাতিক বললাম, সাম্প্রতিক, হ্যাঁ সাম্প্রতিক অবশ্যই পড়া উচিত এই মুহূর্তে। আমি মনে করি যে শেষ মুহূর্তে ডিসেম্বর মাসের বা জানুয়ারি শুরুতে তোমার যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আসবে অথবা যেই নতুন ঘটনা আসতেছে এখন, যে বর্তমানে মনে হয় আমার এখানে মাইকিং হইতেছে যে শহীদ মিনারে একটা ইয়া হবে আর কি, কী বলে ওই ঘোষণাপত্র আসবে বা এরকম কিছু একটা সময় হইতেছে। তো এরকম যে রিসেন্টলি অর্থাৎ ভর্তি পরীক্ষার এক সপ্তাহ আগের যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো চেষ্টা করবা সাম্প্রতিক ক্যাপসুল থেকে একবার করে নেওয়ার, ঠিক আছে? আশা করা যায় এইবারে ভর্তি পরীক্ষায় ওই দুই থেকে তিনটে প্রশ্ন সাম্প্রতিক থেকে আসবে বলা যায়, ঠিক আছে? দুইটা আসতেই পারে। এবং আন্তর্জাতিক বললাম প্র্যাকটিসটাই গুরুত্ব বেশি দাও, বেশি পেন নেওয়া যাবে না, প্যানিক করা যাবে না। তো আমি আশা করি শেষ মুহূর্তে আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো খুব ভালো করে শেষ করতে গেলে আর কোনো এক্সট্রা টাইম পাইবা না ফালতু কোনো টপিক পড়ার জন্য। তোমাদের কিন্তু অনেকের ইয়া থাকে থাকে কি শেষ মুহূর্তে সব উল্টা পরে উল্টে ফেলবো, এক্সট্রা ইনফো, আন্তর্জাতিক, সাম্প্রতিক সব খায় ফেলবো, বাট এটা করতে গেলে একটা লস হয়, বুঝতে পারছো? তুমি আগে যে বিষয়গুলো পড়ছো সেই বিষয়গুলো রিকল করো এবং শেষ করো। আচ্ছা, এখন আমাকে আমি কয়েকটা কোয়েশ্চেনের আনসার দিব যারা আমাকে ইনবক্স করছিলে বা গ্রুপে নক দিছিলাম। তোমরা অনেকে আসলে কী করো যে এই মুহূর্তে এসে হতাশ হয়ে যাও। আমার এক স্টুডেন্টও আছে ফার্মগেটে, আমি ওকে পড়াই, তো ও এই মুহূর্তে এসে খুবই হতাশ, কারণ ওর মার্কেটও কম পাইতেছে, সত্তর অ্যারাউন্ড এরকম মার্ক পাইতেছে এবং খুব বেশি পেইন নিতেছে। এখন আমি প্রথমে একটা কথা বলি, তোমরা অনেকে আসলে মাইন্ডসেট করে ফেলো যে আমাদের হবে না, আমাকে দিয়ে হবে না, আমি মেন ভর্তি পরীক্ষার পরে আমি সেকেন্ড টাইম শুরু করবো, বা আমাকে প্রশ্ন করছে ভাই সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করবো নাকি কীভাবে করবো, এরকম প্রশ্ন এখনই করতেছে। ভেবে দেখো তার কনফিডেন্সটা কোন লেভেলে আছে। তুমি কী করবা, এইরকম কোনো চিন্তা আনবা না। এই যে প্রথমে গল্প বললাম না যে আমার যে ফ্রেন্ড মেন ভর্তি পরীক্ষায় শিওর ছিল চল্লিশটা, বাকি সব আন্দাজে দাগায় আসছে, কারণ জানে চান্স হবে না, বের হয়ে আসছে। ও বর্তমানে রাজশাহী মেডিকেল পড়াশোনা করতেছে, মার্ক পাইছিল একাত্তর, একাত্তর মার্ক পাইছিল। ভেবে দেখো, এটা কিন্তু খুব আহামরি কিছু না। এবং এরকম এক ফ্রেন্ড আছে যে খুব ভালো প্রিপারেশন ছিল, সেকেন্ড ইয়ার শুরুতে অন এভারেজ রেটি নাই, সেভেন্টি প্লাস মার্ক পাইতো। ওই ছেলে প্রথমবারও চান্স পাই নাই, দ্বিতীয়বারও হয় নাই। এটা বানানো কথা না, এটা বাস্তব কথা, ঠিক আছে? দুজনে কিন্তু নটরডেমে ছিল। আচ্ছা, তো এই ভাগ্য একটু ভরসা রাখবা এবং চিন্তা করবা যে শেষ মুহূর্তে আইসা আসলে হতাশা বলো বা ডিপ্রেশনটা আসলে বলে কেউ আসে না, এমনি চলে আসে এবং আমরা চাইলেও এর থেকে মুক্ত হতে পারি না। তোমার কাজ হবে তুমি যত বেশি পারো যে চান্স হবে কি হবে না, এরকম যে একটা কনফিউশন আছে, প্রশ্ন আছে, সেই প্রশ্নটা মাথায় না আনা। আর তোমরা অনেকে চিন্তা করো কি এখন যে চান্স হবে কি হবে না, হলে কি হবে আর না হলে কি হবে, এই যে একটা চিন্তা আসলো, একটা ভয় ঢুকলো মাথায় যে না হলে কি হবে, এই ভয়টাই তোমাকে কিন্তু হতাশায় ফেলবে। এবং যারা বর্তমানে ডিপ্রেশনে আসছো, ভেবে দেখো তোমার কিন্তু এফিসিয়েন্সি অনেক কমে গেছে। আগে যেরকম পড়াশোনা করতে পারতা এখন কিন্তু পারো না, তাই না? এরকমই হয়, তুমি ডিপ্রেশনে আসো, হতাশায় আসো, চিন্তা করতেছো, তোমার কিন্তু এফিসিয়েন্সি অনেক কমে যাবে। আগে যেরকম রেগুলার দশ ঘন্টা বারো ঘন্টা পড়তে পারতা, এখন কিন্তু পড়তে পারবা না। তো তোমার নিজের বেনিফিশিয়াল থাইকাই তোমার আসলে হতাশাটা কমানো উচিত। এবং এটা তোমরা অনেকেই বলবা যে ভাই আমি তো চেষ্টা করলে পারি না, তো এমনি চলে আসে, আমি চাই যে ডিপ্রেস না হইতে, হতাশ না হইতে, বাট এমনি চলে আসে না। তোমার একটু এখানে ভুল আছে। ভুলটা কোন জায়গায়? তুমি চিন্তা করো যে আমার চান্স হবে কি হবে না, এই যে এই চিন্তাধারাটা, এই চিন্তাধারাটা মাথায় আসলে কিন্তু তুমি প্যারা খাও, বুঝতে পারছো? তো তুমি কখনোই ভর্তি পরীক্ষার আগে চিন্তাও করবা না যে আমার চান্স হবে কি হবে না, চান্স হলে কি হবে, না হলে কি হবে। দ্বিতীয়ত, বর্তমান টাইমে তুমি কখনোই এরকম কোনো কোচিংয়ে এক্সাম দিবা না। ও আমি তো এটা বলেই নাই, শেষ টাইমে কিন্তু এক্সাম দেওয়ার গুরুত্ব খুবই খুবই অপরিসীম, ঠিক আছে? এক্সাম অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে এবং রেগুলার সকাল দশটায় এক্সাম দেওয়ার প্র্যাকটিস শুরু করো। যারা আমার আগে ভিডিও দেখছো, আমি আগেই বলছিলাম আর এক মাস আগেই বলছিলাম যে সকাল দশটায় এক্সাম দাও। যারা এটা এখনও শুরু করো নাই, কালকে থেকে তোমরা সকাল দশটায় একটা করে এক্সাম প্র্যাকটিস করো। সেটা হতে পারে কোচিংয়ে, হতে পারে বাসায়, বাট এক্সাম দাও এবং যত বেশি পারো এক্সাম দাও। আরেকটা বিষয় বলবো আমি, কঠিন প্রশ্নে এক্সাম দেওয়ার টেন্ডেন্সি বাদ দাও এখন। শেষ মুহূর্তে তোমার প্রিপারেশনের পাশাপাশি কনফিডেন্সটা উপরে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ।
কনফিডেন্স খারাপ হলে তুমি প্যানিক করবা, মেইন এক্সামে নার্ভাস নার্ভ হারায় ফেলবা এবং এক্সাম খারাপ হবে, সিলি মিস্টেক করবা, ঠিক আছে? তো চেষ্টা করো স্ট্যান্ডার্ড কোশ্চেনে এক্সাম দিতে, একদম বেশি সহজ প্রশ্ন এক্সাম দিবা না, আবার খুব কঠিন এক্সাম দিবা না। সহজ দিলে কী হবে, তুমি ওভার কনফিডেন্ট ফিল করবা এবং এক্সামে গিয়ে প্যানিক ঝামেলা করবা, ঠিক আছে? প্যানিক তো করবা না, ওভার কনফিডেন্ট হলে ঝামেলা আছে। দ্বিতীয়ত, যারা কঠিন কোশ্চেনে এক্সাম দিবা ওরা কী করবা, ওরা আসলে হতাশ হয়ে যাবা এবং শেষ মুহূর্তে হতাশাটা খুবই খুবই ক্ষতিকর, ঠিক আছে? এটা আমি নিজে ফেস করছি এবং আমার স্টুডেন্ট যারা আছে ওরা অনেকেই এটা ফেস করতেছে। আসলে শেষ মুহূর্তে হতাশ হয়ে গেলে এফিসিয়েন্সি অনেক কমে যাবে এবং পড়াশোনা করতে পারবা না, বুঝতে পারছো? তো আমি আশা করি যতটুকু পারো এখন তোমরা গতানুগতিক আশেপাশে চিন্তাগুলো বাদ দাও, বাদ দিয়ে নিজেকে পড়াশোনা এঙ্গেজ রাখো। এটা তুমি একদম ধরে নাও যে তোমার টেনশন হচ্ছে মানেই তুমি পড়াশোনার বাইরে আনুষঙ্গিক চিন্তা করতেছো, চান্স হবে কি হবে না, চান্স না হলে কি হবে, এরকম চিন্তা করতেছো পড়াশোনা না কইরা, তোমার দোষ, ঠিক আছে? তোমরা অনেকেই বলবা ভাই হতাশা তো ইচ্ছে করে আসে না, চলে আসে এমনি, এটা কোনো কথা না। তুমি পড়াশোনার বাইরে নিজেকে এই সকল চিন্তায় ব্যস্ত রাখতেছো এবং এই সকল চিন্তায় ব্যস্ত রাখলে হতাশ হয়ে যাবা। তুমি নিজেকে এইসব এইসব কিছু ভাবার সময় দিবা না, কুত্তার মতো পরিশ্রম করবা, খাওয়া দাওয়া করবা। এবং এখন যে বললাম যে এখন তো ব্রেক নেওয়া যাবে না, এখন ব্রেক মানে এক্সাম দেওয়া, প্র্যাকটিস করা, কোশ্চেন সলভ করা, বুঝতে পারছো? তুমি এক ঘন্টা পড়তেছো, কঠিন বিষয় মাথা ভোবো করতেছে, তখন তুমি একটা এক্সাম দাও, সলভ করো, প্র্যাকটিস করো, ঠিক আছে? একদম গ্যাপ নেওয়া যাবে না এখন। আর দ্বিতীয়ত, তোমার খাওয়া দাওয়া, ঘুম এই কাজ বাদে বাকি সময়টাই চেষ্টা করো নিজেকে পড়াশোনায় এঙ্গেজ রাখতে। কেন রাখবা? কারণ যত বেশি নিজেকে পড়াশোনায় এঙ্গেজ রাখবা তত বেশি তুমি হতাশ হবা না। এটা একদম বাস্তব ঘটনা। তুমি যত বেশি নিজেকে ব্যস্ত রাখবা তোমার হতাশ হওয়ার প্রবণতা তত কম থাকবে, বুঝতে পারছো? আর যে বিষয়গুলো বললাম, পাঁচটা সাবজেক্ট সেভাবে পড়াশোনা করো, প্র্যাকটিস করো, এক্সাম দাও, একটু বায়োলজি রিভিশন দাও, অনুশীলনী পড়ো, ঠিক আছে? এ আর কি সাম্প্রতিক ক্যাপসুলটাকে দেখে ফেলো একবার, আন্তর্জাতিক প্র্যাকটিস করো এবং একদমই প্যানিক হবার না। আমি মূলত এই ভিডিওটা বানাচ্ছি, দুটো গল্প বললাম যাতে প্যানিক না হও। তকদিরে বিশ্বাস রাখো, তোমাদের ভাগ্যে থাকে, তোমার প্রিপারেশন খুব খারাপ হলে চান্স হয়ে যাবে, যদি ভাগ্যে না থাকে তুমি খুব ভালো পারো তাও চান্স হবে না, এটা মাথায় রাখো, ঠিক আছে? এবং মেডিকেলে আসলে সব কিছু না, তোমার অনেক স্কোপ আছে। এবং আমি আসলে বর্তমানে মেডিকেল সেক্টরটা খুবই খারাপ, খারাপ না বলবো না, আমি একটু বাজে অবস্থায় আছি। তোমরা জানো অনেকেই দুদিন পর পরে খুব একটা ঘটনা বেরোতেছে আর কি। তো মেডিকেল সেক্টরটা খুব একটা বেনিফিশিয়াল, খুব ভালো এরকম না। যাদের প্যাশন আছে অবশ্যই মেডিকেল আসো, বাট এটাই লাইফে সব কিছু না, অনেক স্কোপ আছে। যেমন আমি একটা কথা বলতে চাই যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি যেগুলো আছে, কৃষিগুচ্ছ, খুব ভালো একটা সুযোগ আছে, ঠিক আছে? ভার্সিটি আছে, বুয়েট চুয়েট গুচ্ছ আছে, তো এরকম অনেক স্কোপ আছে।
শুধুমাত্র মেডিকেল নিয়েই এত বেশি পেন খাবা না, একদম এরকম চিন্তা কখনোই করবা না যে মেডিকেল না হলে জীবন শেষ। কারণ প্রত্যেক বছরেই এরকম থাকো শুধু তোমরা যারা এই বিষয়গুলো নিয়ে পেন খাও এবং আলটিমেটলি সাফার করো। তা আমি বলবো যে এই বিষয়গুলো নিয়ে একদম পেন খাবা না। এখন এরকম একটা চিন্তা রাখবা যে চান্স হলে হবে, না হলে নাই, ডাজেন্ট ম্যাটার, আমি পড়াশোনা করছি, চেষ্টা করছি, আমার ভাগ্যে ছিল না, হয় নাই। বাট এটা নিয়ে খুব বেশি পেন খাওয়া, বাপ মা কী ভাববে, শিক্ষক কী ভাববে, আমি তথাকথিত ভালো স্টুডেন্ট ছিলাম স্কুল লাইফে, এখন কী হয়ে গেল, এটা কিছুই না, ঠিক আছে? তো এই আর কি আমার প্রফ পরীক্ষা ছিল, রিটার্ন শেষ হচ্ছে আমার, ভাইবা শুরু হবে সামনে। তো আমার জন্য দোয়া করবা। আর যদি তোমাদের কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে কমেন্টে করতে পারো, বা কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব বা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করলেও আমি চেষ্টা করবো হেল্প করার, ঠিক আছে? আর যেটাই একদম প্যানিক হবা না, যেগুলো বললাম সেগুলো চেষ্টা করে একটু মেনটেন করার, আশা করি চান্স হয়ে যাবে তোমাদের প্রত্যেকেরই। আসসালামু আলাইকুম, টাটা।